Hi, good morning guys. এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য, যারা যারা আমাকে জিজ্ঞেস করেছিলে তোমার মডেলিংয়ের জার্নিটা একটু শেয়ার করো দিদি। অবশ্যই আমি শেয়ার করতে চাই। ভিডিওগুলো অবশ্যই করা ছিল, কিন্তু আমার এডিট করার সময় ছিল না, আগের ভিডিওতেও বলেছি। তো এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে আমার মডেল হওয়ার কারণটা কি, হঠাৎ করেই আমি মডেলিংয়ের দিকে কেন ঝুঁকলাম বা কেন গেলাম, এটা থেকে আমার ইন্টারেস্ট ছিল নাকি এমনিই করেছি, সবটাই তোমরা জানতে পারবে। তো চলো আর দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
স্টার্ট হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা। सो नमस्ते गाइस, हिंदी में बोले बांग्ला पे कौन सा लैंग्वेज में बोले? ओके चलो। খুব বড় একটা ড্রিম ছিল আমি ওর উপর এক্সপেরিমেন্ট করা। সো আমাদের ডিজাইনার থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে ফটোগ্রাফার থেকে শুরু করে চলে এসেছে। আর বিহাইন্ড the scene মানে বিহাইন্ড the ওর যে শ্যুট করবে, সো সেটা না না দেন ওর হাজবেন্ড এত ভালো ক্লিক করে, তো অসাধারণ। আমি জাস্ট আজকে ফটোগুলো দেখাবো, আউটপুট আজকে বেরোবে তো দেখি না পরে। আচ্ছা, সো চলো আমি আজকে পুরো টিউটোরিয়ালসটা দেখাবো যে এত সুন্দর কিউট ফেস আমরা কিভাবে স্টার্ট করবো। আমার মানে ওকে তোকে মেকআপের দরকার হবে না, যদিও বা ড্রেস পরে দিলে ওকে সুন্দর লাগে, বাট স্টিল আমি একটু টাচ আপ দেবো ওর ফেসে। আর কিছু এই তোর থেকে তো আমাকে বেশি ফর্সা লাগছে তাই।
তো চলো মেকআপটা শুরু করা যাক, তারপরে দেখাচ্ছি।
তুই আগে বস।
ফার্স্টে যে কঠিন কাজটা, লেন্স পরা। আমি জীবনে ফার্স্ট টাইমের জন্য লেন্স পরছিলাম, আমার মনে হচ্ছে যেন আমার চোখটাই গেল না, কিন্তু না, অনেক সুন্দরভাবেই আমাকে লেন্সটা পরিয়েছিলেন, আমার ভীষণ কমফর্ট হচ্ছিলো। অনেকেই বলছিল লেন্স পরানোর দরকার নেই, তো আমি জানি না আমাকে কেমন লাগছে, তোমরাই কমেন্ট করে জানাবে লেন্সটা পরতে আমাকে ভালো লাগছে কি খারাপ লাগছে। বাট আমার ফার্স্টের দিকে একটু আনকমফোর্টেবল হচ্ছিলো, ব্লিঙ্ক করছিলো চোখটা বারবার, তারপরেই ঠিক হয়ে গেছে। আর এত কেয়ারফুলি লেন্সটা পরিয়েছেন স্যার, আর বলারই নেই, তোমরা নিজেরাও দেখো, দিলে বুঝতে পারবে। তো কার কার এরকম অভিজ্ঞতা হয়েছে ফার্স্ট টাইম লেন্স পরে আনকমফোর্টেবল ফিল হয়েছে, কমেন্ট করো।
আরও একটা কথা শেয়ার করি, যেরকমভাবে আমি ফার্স্ট টাইম লেন্স পরছি সেরকমভাবে ফার্স্ট টাইম আমার ওপরে মেকআপ হচ্ছে, মানে আমি ফার্স্ট টাইম মেকআপ নিচ্ছি। আর এই যে মাসাজটা, ও ও ও ও কী বলবো, জাস্ট অসাধারণ। আমার কী রিল্যাক্স ফিল হচ্ছিলো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেকের অভিজ্ঞতা হয়েছে মেকআপ নেওয়ার, বাট আমারই ফার্স্ট টাইম, আমার ভীষণ ভালো লাগছিল।
नेचुरल आया है, उसके साथ साथ इतना शाइन आ रहा है, उसके साथ साथ ग्लो ग्लास फिनिश आ रहा है। सो मेरा आज ग्लास फिनिश मेकअप का क्लास था। You can see guys कितने ड्यूई आ रहे बेस। ओ my God, दिखाने वाले हूँ, it's so awesome guys. मेरा जो मॉडल्स है वो, so you can see guys, oh my god, emerald jewelleries उसके साथ green rubies, right? Oh my god, कैसा लग रहा है? ओह सो प्रिटी, कितना सुंदर लग रहा है। इसके साथ और भी इसके ज्वेलरीज है, मैं एक के बाद और एक ज्वेलरीज दिखाऊंगा, बहुत ही अच्छा अच्छा कलेक्शंस है। सो गॉड, फिंगर रिंग्स भी देखो, तीन फिंगर रिंग्स मुझे मिला है। सो, मुझे तो ये जो लोटस वाला फिंगर रिंग्स है मुझे ज्यादा ये पसंद आ रहा है, लेकिन मैं ये दो ही फिंगर रिंग्स पहनाऊंगा दोनों हाथ में। कितना सुंदर कलेक्शन है guys, I just love all this collection. मतलब she look like a real bride, मतलब इतना सुंदर कलेक्शन है, she look like a real bride. You can see guys. हाँ, এই ফিঙ্গারটা দাও, দেখি, রাইট, দেখি, বাপরে কি সুন্দর লাগছে রে, ভীষণ সুন্দর কালেকশনস গুলো। আর তার সঙ্গে সঙ্গে ওকে ভীষণ ফুটেছে ফ্লাওয়ার্স আর সঙ্গে জুয়েলারিজ, এমব্রয়ডারিজ, আর এটাও খুব ভালো লাগে। ও মাই গড, দুটো একসাথে ক্রস কর। ওয়াও, দারুণ কালেকশন, অসাধারণ, মানে আমার তো ভীষণ ভালো লাগছে কালেকশনস গুলো। তোর সো তোর কেমন লাগলো কালেকশন গুলো?
ভীষণ সুন্দর, আমি ভাবতেই পারিনি ভাবতেই পারিনি আমাকে এত সুন্দর লাগবে দেখতে। ফার্স্ট টাইম এত সুন্দর করে আপনি ফার্স্ট টাইম আমাকে সাজালেন, তো আমি খুবই হ্যাপি।
আচ্ছা, তুই ভীষণ মিষ্টি দেখতে, ভীষণ মিষ্টি দেখতে। আমিও ভীষণ হ্যাপি ওর কালেকশন। ও thank O thank you so much.
আপনার হাতে magic আছে।
খুব সুন্দর একটা আউটফিট, তার সঙ্গে সঙ্গে জুয়েলারিজ, অসাধারণ লাগছে ওকে। আমার তো সত্যি আমার নিজের নজর লেগে যাচ্ছে, আমার লাগছে আজকে। সো আজকে যদি ওর সত্যি বিয়ে হতো তাহলে খুব ভালো হতো। আজকে জাস্ট ওকে এমনি অ্যাজ এ মডেল হিসেবে সাজানো হয়েছে। সো চলো, ঠিক আছে, নেই আমার।
আমরা এখন শুটে বেরোচ্ছি, গাড়ির মধ্যে চাপাচাপি করে ভরে গেছি সবাই।
আর তোর ক্যান ক্যানটা তো পুরো গাড়িটার জায়গাটা খেয়ে নিয়েছে, আর কেউ বসতেই পারছে না তোর ক্যান ক্যানের জন্য।
হ্যাঁ, এইভাবে বসেছি আমি।
চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ যা যা।
তো যাওয়া যাক লোকেশনে, যাওয়া যাক।
অফিসার্স ক্লাবটা বাঁদিকে তো নাকি?
ও তোকে কিন্তু স্যানোরিটার মতন লাগছে। হ্যাঁ হ্যাঁ।
বাঁদিকে, বাঁদিকে।
ও মাই গড,
এদিকে যাও। এখানে এরকম একটা আউটডোর শো শুট, আর একটু নার্ভাস তো লাগছে, ওই জন্য ঘাম হচ্ছে।
আউটডোর শ্যুট ব্যাপারটা ঠিকই আছে, কিন্তু এরকম মেন রাস্তার ওপরে সবাই যাচ্ছে, যেতে আসতে তাকাচ্ছে, আমার একটু তো অপ্রস্তুত লাগছিল। আর ফার্স্ট টাইম এরকম কিছু, তো ভালোই অভিজ্ঞতা হয়েছে এবং সেই সঙ্গে একটু সাহসটাও বেড়েছে। আর স্যার মানে অভি আর্টিস্ট, তোমরা অনেকেই জেনে গেছো, উনি ভীষণ ট্রেন্ডিংয়ে আছেন এখন, ভীষণ ভালো মেকওভার করেন, ওয়েব সিরিজও করছেন, ভীষণ ভালো। তো ওনার সঙ্গে আর্টিস্ট কথাটা দারুণ যায়, তাই আমি উল্লেখ করলাম। বাট এত সুন্দরভাবে আমাকে বলেছিলেন এবং স্টেপগুলো দেখিয়ে দিয়েছিলেন, আমার একটুও প্রবলেম হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ আমি এবং টেকগুলো নেওয়ার সময় কী অবস্থা হয়েছিল এবং টেকগুলো কেমনভাবে বেরিয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবং আমার হাজব্যান্ডও যথারীতি অনেকগুলো ক্লিক নিয়েছিলেন।
ফ্লাওয়ার নিবি? ব্লার করে
তো সব মিলিয়ে মোটামুটি দারুণ অভিজ্ঞতা।
অন্ধকার দেখা যাবে, অন্ধকার দেখা যাবে। ঠিক আছে, হ্যাঁ নে নে নে, চল চল চল।
না ঘোরো।
এখানে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি ফার্স্ট টাইম এইসব ফটোশ্যুট করছি, এর আগে করাই হয়নি। আর স্যার আমাকে এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন, আমার বুঝতে কোনোই অসুবিধে হয়নি। তোমরা নিজেও নিজেরাও দেখতে পাচ্ছ, আর কমেন্ট করে জানাতে ভুলো না। স্যারের জন্যই আমি এতটা পেরেছি, আর উনি আমাকে এতটা টাইম দিয়েছিলেন, এতটা শিখিয়েছিলেন বলেই আমি হয়তো এতটা করতে পেরেছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগলো। আজকে আমার ড্রিম ড্রিম লুকটা ফুলফিল করার জন্য আপনাকে অনেক অনেক thank you.
O thank you so much.
And এটা একদম ছোট্ট গিফট।
একদম ছোট না, এটা সব থেকে বড় গিফট আমার জন্য। আমার ভীষণ একটা পছন্দের গিফট চকলেট।
আর
আর সত্যি আমার ভীষণ ভালো লেগেছে তোকে আজকে এই ড্রিম লুকটা সাজিয়ে, ভীষণ সুন্দর কাজ করেছে গাইজ। ও যে মডেল নয় সেটা কখনো প্রুভ করেনি, ও কিন্তু অ্যাজ এ প্রফেশনাল মডেল হিসেবে কাজ করেছে। আর আমি ভাবতে পারিনি যে ও এতটা ইমপ্রুভ করবে, এতটা এনহ্যান্স করবে ওর কাজকে। Thank you so much.
আর আমার ইউটিউবের জন্য কিছু একটু বলে দিন।
ও সব থেকে বড় কথা হলো সব থেকে বড় কথা হলো ও পার্সোনালি ভীষণ ভীষণ কুল মাইন্ডেড এবং খুব বড় বড় মেন্টালিটির মানুষ, যেটা হলো আমি ওকে না দেখলে হয়তো আমি বুঝতে পারতাম না যে ওর মনটা এত ভালো। এবং তারপরে সঙ্গে সঙ্গে ওর কাজ কাজও টোটালটাই এতটা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ আর এতটা ইনহ্যান্স কাজ, সেটা না বললেই নয়। আমার তো ভীষণ পার্সোনালি ওকে ভালো লাগে। আর ভিডিওটা তো ব্লগটা ছাড়বি নিশ্চয়ই, পোস্ট হবে, সো ব্লগটা দেখবে এবং এত এনজয় করেছি, এত ফান করেছি, প্রথম থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমার তো খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করে। ও আমি জানি না ওর কতটা কি ভালো লেগেছে, বাট আমি ভীষণ হ্যাপি ওর সাথে কাজ করে। Thank you so much. ভালো লেগেছে তো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তো চলো like, share and subscribe করতে ভুলবে না।
comment.